ক্যান্সার প্রতিরোধে এবার কি সত্যি আশার আলো দেখা যাচ্ছে? রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দাবির পরে ক্যান্সারের চিকিৎসায় আশাবাদী গোটা বিশ্ব। তার দেশের বিজ্ঞানীরা মারণ রোগ ক্যান্সারের টিকা আবিষ্কার করে ফেলেছেন এবং দু হাজার পঁচিশ সাল থেকে তা বাজারে চলেও আসবে। এই সেপ্টেম্বর মাস ব্লাড ক্যান্সার সচেতনতা মাস বলে পরিচিত। এরই মধ্যে একটি দুশ্চিন্তার বিষয়ও রয়েছে। সাম্প্রতিক একটি সমীক্ষার রিপোর্ট বলছে, ভারতে যেভাবে ক্যান্সার আক্রান্তের সংখ্যা বাড়ছে তাতে গোটা বিশ্বে ক্যান্সারের ক্যাপিটাল হয়ে উঠতে চলেছে এই দেশ। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। এই ব্লাড ক্যান্সারের মাসে দুশ্চিন্তা, হতাশার কথা তো রয়েছে, তবে তার মধ্যে শুরুতেই আপনাদের আশার কথাও কিছু শোনাবো। গত বছরের ডিসেম্বর মাসে রুশ স্বাস্থ্য মন্ত্রকের অধীনস্থ রেডিওলজি মেডিকেল রিসার্চ সেন্টারের জেনারেল ডিরেক্টর আন্দ্রে কাপ্রিন জানান, রাশিয়ার বিজ্ঞানীরা এমআরএনএ বা মেসেঞ্জার আরএনএ প্রযুক্তির সাহায্যে ক্যান্সারের প্রতিষেধক তৈরি করেছেন। এই টিকার পরীক্ষামূলক প্রয়োগ চলছে দেশে। সব রিপোর্ট ঠিকঠাক থাকলে আগামী বছরের মধ্যে তা চলে আসবে রোগীদের হাতের নাগালে। রাশিয়ার একটি সংবাদ মাধ্যম জানিয়েছে, রেডিওলজি মেডিকেল রিসার্চ সেন্টার এবং Gamaleya National Research Centre for Epidemiology and মাইক্রোবায়োলজির যৌথ উদ্যোগে প্রতিষেধকটি তৈরি হয়েছে। সেটির প্রথম পর্যায়ের ট্রায়ালে দেখা গিয়েছে, টিকার ডোজে ক্যান্সার রোগীদের শরীরে টিউমার কোষের বিভাজন বন্ধ হচ্ছে। অর্থাৎ প্রতিষেধকটি শরীরে এমন অ্যান্টিবডি তৈরি করছে যা ক্যান্সার কোষের ছড়িয়ে পড়া আটকাতে পারে। তবে এই প্রতিষেধক কি ধরনের ক্যান্সার প্রতিরোধ করতে পারবে, কি ডোজে লোকজনকে দেওয়া হবে তা স্পষ্ট করে জানানো হয়নি। প্রতিষেধকের নামও প্রকাশ্যে আনেনি রাশিয়ার স্বাস্থ্য মন্ত্রক। গ্যামেলিয়া ন্যাশনাল রিসার্চ সেন্টারের বিজ্ঞানী আলেকজান্ডার গিন্সবার্গের মতে, মেসেঞ্জার আরএনএ প্রযুক্তিতে তৈরি প্রতিষেধকটি শরীরে ঢুকে শরীরেরই রোগ প্রতিরোধী কোষগুলোকে সক্রিয় করে তুলবে। ফলে বি লিম্ফোসাইট কোষ প্রচুর পরিমাণে অ্যান্টিবডি তৈরি করে ক্যান্সার কোষের বাড় বৃদ্ধি বন্ধ করবে। বর্তমানে রাশিয়া ছাড়াও অনেক দেশ এবং সংস্থা ক্যান্সারের টিকা নিয়ে কাজ করছে। হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের বিরুদ্ধে বর্তমানে ছটি লাইসেন্সপ্রাপ্ত টিকা রয়েছে। এই ভাইরাস জরায়ু মুখের ক্যান্সারের কারণ। এইচপিভি টিকা জরায়ু মুখের ক্যান্সার তো প্রতিরোধ করেই, তাছাড়াও আরও কয়েক রকম ক্যান্সার থেকেও সুরক্ষা দিতে পারে বলে দাবি। এবার আপনাদের একটি ঘটনার কথা বলি। এই বছরের জুলাই মাসে আমেরিকার হিউস্টন আন্তর্জাতিক বিমানবন্দরে একটি অদ্ভুত ঘটনা ঘটে যায়। বিমানবন্দরের নিরাপত্তা রক্ষীরা দেশের বাইরে যাওয়া এক চীনা চিকিৎসককে আলাদা করে তল্লাশি করার জন্য আটকে দেয়। তার যাবতীয় মালপত্র খুব ভালোভাবে পরীক্ষা করা হয়। তার কাছ থেকে এমন কিছু জিনিস উদ্ধার করা হয় যে ডক্টর হিয়ন হাই লি নামের ওপর চিকিৎসককে একেবারে জেলে পুরে দেওয়া হয়।
সম্প্রতি এই চিকিৎসকের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তি করার অভিযোগ তোলা হয়েছে, আর সেই অভিযোগ প্রমাণিত হলে দু বছর থেকে দশ বছরের কারাবাসের সাজা শোনানো হতে পারে। কিন্তু চিকিৎসকদের মালপত্রের মধ্যে এমন কি পেয়েছিলেন নিরাপত্তা রক্ষীরা? আমেরিকার এমন কোন তথ্য ডক্টর লি নিজের সঙ্গে চীনে নিয়ে যাচ্ছিলেন? সত্যিটা শুনলে আপনারা কিন্তু চমকে যাবেন। ডক্টর লি এর বিরুদ্ধে অভিযোগ, তিনি টেক্সাসের এমডি অ্যান্ডারসন সেন্টার থেকে ক্যান্সার সম্পর্কিত গুরুত্বপূর্ণ গবেষণার তথ্য চীনে নিয়ে যাচ্ছিলেন। মার্কিন সরকারের আর্থিক সহায়তায় এই গবেষণাটি হয়েছিল। ফলে এই গবেষণার তথ্য রক্ষা করতে সরকারই তৎপর হয়, আর সেই জন্যই ডক্টর লিকে গ্রেফতার করা হয়। গোটা বিশ্বে ক্যান্সার আজ কতটা বিপজ্জনক অবস্থায় পৌঁছেছে যে একসময় যেভাবে নিউক্লিয়ার প্রযুক্তিকে সংরক্ষণ করা হতো, সরকারের তরফে আর্থিক সহায়তা দেওয়া হতো, আজ ঠিক একইভাবে ক্যান্সার সংক্রান্ত নথি নিরাপত্তায় তৎপর সব দেশ। পরিস্থিতি এমন একটি পর্যায়ে পৌঁছে গিয়েছে যে দুনিয়ার বড় বড় দেশে বড় বড় ল্যাবরেটরিতে অন্য দেশ গুপ্তচর বৃত্তি করতেও বিন্দু মাত্র দ্বিধাবোধ করছে না। সব দেশই চাইছে এই মারণ রোগের গবেষণায় তাদের দেশই নতুন কোনো দিগন্ত উন্মোচন করুক। একসময় যে ব্লাড ক্যান্সারকে বিরল রোগ হিসেবে বিবেচনা করা হতো, এখন সেই রোগে আক্রান্তের সংখ্যা ক্রমেই বাড়ছে। কিন্তু এখনো পর্যন্ত এই রোগের কোনো সঠিক চিকিৎসা সামনে আসেনি। কিছু চিকিৎসার মাধ্যমে একে নিয়ন্ত্রণে রাখা যায়। ক্যান্সারের নাম শুনলে আমাদের মধ্যে আতঙ্ক তৈরি হয় বটে, কিন্তু এই রোগ সম্পর্কে আমাদের সবার আগে জানতে হবে। ক্যান্সার এমন একটি রোগ যার কারণে আমাদের শরীরের কোষ অনিয়ন্ত্রিতভাবে বিভক্ত হতে শুরু করে। সাধারণভাবে আমাদের শরীরে কোষ বিভক্ত হয়, কিন্তু সেটা নিয়ন্ত্রিত, অথচ ক্যান্সারের কোষ অনিয়ন্ত্রিতভাবে বিভক্ত হতে থাকে আর সেটা লাগাতার চলতে থাকে। আর সেই কোষই শরীরের বিভিন্ন টিস্যুতে আক্রমণ করে, আর তাতেই শরীরের বাকি অংশে কোষ ছড়াতে শুরু করে। মেডিকেলের ভাষায় একে ম্যালিগন্যান্ট টিউমার বলা হচ্ছে, আর সেটাই মানুষের জীবনও নিয়ে নিতে পারে। ক্যান্সার যে ছোঁয়াচে নয়, অর্থাৎ একজনের শরীর থেকে অন্যের শরীরে প্রবেশ করে না, সে কথা তো আমরা সকলেই জানি। তাহলে কিভাবে হয় এই রোগ? আসলে আমাদের শরীরের কোষের ডিএনএ অর্থাৎ জেনেটিক কোডের সমস্যা। যখন এই জিনগুলিতে ক্ষতি হয় বা কোনো পরিবর্তন আসে, তখন কোষগুলো সঠিকভাবে কাজ করে না। এই পরিবর্তনকে চিকিৎসার পরিভাষায় মিউটেশন বলা হয়। সাধারণভাবে আমাদের কোষে যে ডিএনএ থাকে তা সুনিয়ন্ত্রিত, নির্দিষ্ট সময় তা বাড়ে এবং বিভক্ত হয়। কিন্তু এই ডিএনএ কোনোভাবে ক্ষতিগ্রস্ত হলেই তখনই দেখা দেয় সমস্যা।
ক্ষতিগ্রস্ত জিনগুলি কোষকে অনিয়ন্ত্রিতভাবে বিভাজন এবং বৃদ্ধি করতে বাধ্য করে। এই পরিবর্তিত কোষগুলো একত্রিত হয়ে একটি অস্বাভাবিক পিণ্ড তৈরি করে, যাকে টিউমার বলা হচ্ছে। কিছু ক্ষেত্রে এই ক্যান্সার কোষগুলো শরীরের অন্যান্য অংশে রক্ত বা লিমফ্যাটিক সিস্টেমের মাধ্যমে ছড়িয়ে পড়তে পারে এবং নতুন টিউমার তৈরি করতে পারে। এবার গবেষণার কথায় আসা যাক। এখনো পর্যন্ত যে গবেষণা হয়েছে তাতে গবেষকরা ক্যান্সারের অন্যতম কারণ হিসেবে আজকের দিনের জীবনযাত্রাকে দায়ী করছেন। যেমন ধরুন ধূমপান, মদ্যপান, অপুষ্টিকর ডায়েট, নিয়ম করে শরীরচর্চা না করা, এছাড়া ইউভি রেডিয়েশন এবং বায়ু দূষণ তো আছেই। ভালো করে জেনে রাখুন, আপনি যদি দিল্লির মতন কোনো বায়ু দূষণযুক্ত শহরে থাকেন তাহলেও সেই দূষণ থেকে ক্যান্সারের ঝুঁকি থেকেই যাচ্ছে। তবে এটা ঠিক যে সুনিয়ন্ত্রিত জীবনযাপনের মাধ্যমে ক্যান্সারের ঝুঁকি কমতে পারে, কিন্তু এই রোগ হওয়ার সম্ভাবনাকে জিরোতে পৌঁছে দেওয়া সম্ভব নয়। ক্যান্সার সংক্রান্ত শেষ যে পূর্ণাঙ্গ তথ্য রয়েছে তা হলো দু হাজার বাইশ সালের। এই বছর দু কোটি নতুন ক্যান্সার রোগী শনাক্ত করা হয়েছিল, আর তার মধ্যে প্রায় এক কোটি মানুষের মৃত্যু হয়েছিল। এই বছরে ক্যান্সারের চিকিৎসায় একাধিক পদ্ধতি প্রয়োগ নিয়ে গবেষণা হয়, যেমন কঠিন টিউমারের বিরুদ্ধে টি সেল ভিত্তিক ইমিউনোথেরাপির কার্যকারিতা বাড়ানোর মতন নতুন পদ্ধতির প্রয়োগ হয়। এছাড়াও স্তন ক্যান্সার ছড়িয়ে পড়া রোধ করতে বিভিন্ন গবেষণায় অগ্রগতি হয়েছে এই বছরে। ভারতের কথা বলতে হলে দু হাজার চব্বিশ সালের একটি গবেষণার কথা উল্লেখ করতে হয়। এই বছরে ভারতে ক্যান্সার আক্রান্তের সংখ্যা লাফিয়ে বেড়েছে। গবেষণায় এও বলা হয়েছে যে ভারতে আক্রান্তের সংখ্যাটা এমনই বেড়েছে যে গোটা বিশ্বে ভারত যেন শীঘ্রই ক্যান্সার ক্যাপিটালের ট্যাগ পেয়ে যাবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট বলছে দু হাজার বাইশ সালে ভারতে চোদ্দ লক্ষের বেশি মানুষ ক্যান্সারে আক্রান্ত হয়েছেন, আর ন লক্ষের মতন মানুষের প্রাণ কেড়েছে এই মারণ রোগ। মাত্র এক বছরের এই তথ্য এক কথায় শিউরে ওঠার মতন। ক্যান্সারের চিকিৎসার ক্ষেত্রে এক এক ক্যান্সারের ক্ষেত্রে এক এক চিকিৎসা করেন চিকিৎসকেরা, আবার এক এক স্টেজে এক এক রকম ট্রিটমেন্ট করা হয়। যেমন একদম প্রাথমিক পর্যায়ে এই রোগ ধরা পড়লে অস্ত্রোপচারের মাধ্যমে সংক্রামক কোষকে বাদ দিয়ে দেওয়া হয়, কিন্তু ক্যান্সার নির্ণয়ের আগেই যদি তার শরীরে ছড়িয়ে পড়তে শুরু করে তাহলে তার অন্য চিকিৎসার প্রয়োজন পড়ে। ক্যান্সারের ক্ষেত্রে রেডিয়েশন থেরাপি এবং কেমোথেরাপিও করা হয়। রেডিয়েশন থেরাপিতে ক্যান্সারের কোষকে ধ্বংস করার জন্য উচ্চ শক্তির বিকিরণ ব্যবহার হয়ে থাকে। ক্যান্সারের কোষ বৃদ্ধি যাতে না হয় সেই চেষ্টা চালানো হয়। এই থেরাপির মাধ্যমেই সেই চেষ্টা করা হয়। কেমোথেরাপিতে এই একই কাজ করা হয় ওষুধের মাধ্যমে। তবে এর ফলে অস্বাস্থ্যকর কোষের পাশাপাশি স্বাস্থ্যকর কিছু কোষও ধ্বংস হয়ে যায়, আর তারই প্রভাবে চুল উঠে যাওয়া, দুর্বলতার মতন পার্শ্ব প্রতিক্রিয়াও লক্ষ্য করা যায়। তা সত্ত্বেও ক্যান্সার রোগের চিকিৎসায় কেমোথেরাপি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চিকিৎসা। আবার হরমোন থেরাপি, ইমিউনোথেরাপি, টার্গেটেড থেরাপিরও ব্যবহার করা হয়।
ক্যান্সার রোধে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর ওপরেও বিশ্বজুড়ে গবেষণা চলছে। চিকিৎসকেরা ক্যান্সার রোধে যখন লাগাতার প্রয়াস চালিয়ে যাচ্ছেন, ঠিক সেই সময়েও ব্লাড ক্যান্সার নীরব ঘাতক হিসেবে প্রমাণিত হচ্ছে বারবার। রক্তের কোষের উৎপাদন এবং এর কার্যকারিতাকে ব্যাহত করে এই ক্যান্সার। বেশিরভাগ রক্তের ক্যান্সার অস্থি মজ্জা থেকে শুরু হয়। মাইলোমা, লিম্ফোমা এবং লিউকেমিয়া, এই তিন প্রকারের ব্লাড ক্যান্সার হয়ে থাকে। ভারতে ক্রমেই এই ক্যান্সারে আক্রান্তের সংখ্যা বাড়ছে। সংখ্যাটা এতটাই বেড়েছে যে এই ক্যান্সারে আক্রান্তের সংখ্যার নিরিখে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের পরে তৃতীয় স্থানে রয়েছে ভারত। কিন্তু আপনারা এ নিয়ে হয়তো খুব বেশি আলোচনা শুনবেন না। ব্লাড ক্যান্সারের কারণে প্রতি বছর ভারতে প্রায় সত্তর হাজার মানুষের মৃত্যু হয়, এমনকি শিশুরাও আক্রান্ত হচ্ছে এই রোগে। আর এই রোগের সবচেয়ে নির্ভরযোগ্য চিকিৎসা stem cell transplant. Stem cell transplant বা অস্থি মজ্জা প্রতিস্থাপন হলো এমন একটি চিকিৎসা পদ্ধতি যেখানে রোগাক্রান্ত বা ক্ষতিগ্রস্ত স্টেম সেল প্রতিস্থাপন করে সুস্থ স্টেম সেল প্রতিস্থাপন করা হয়। এই পদ্ধতিতে কেমোথেরাপি বা রেডিয়েশন থেরাপির কারণে ধ্বংস হওয়া স্টেম সেলগুলি পুনরুদ্ধার করা হয় বা অন্যের সুস্থ স্টেম সেল দিয়ে প্রতিস্থাপন করা হয়। এবার থ্যালাসেমিয়া নিয়েও একটু আলোচনায় আসা যাক। ভারত আজ গোটা বিশ্বে থ্যালাসেমিয়ার ক্যাপিটালেও পরিণত হয়েছে। প্রতি বছর ভারতে দশ থেকে পনেরো হাজার শিশু থ্যালাসেমিয়া নিয়েই জন্মগ্রহণ করছে। আর এই রোগের চিকিৎসা হলো ব্লাড ট্রান্সফিউশন। তবে স্টেম সেল ট্রান্সপ্ল্যান্টের মাধ্যমে এই রোগ সম্পূর্ণভাবে নিরাময় করা সম্ভব। তবে গুরুতর আক্রান্তদের জন্য এই পদ্ধতির প্রয়োগ হয়। স্টেম সেল ডোনার পাওয়াও কিন্তু বেশ কঠিন। এই নিয়েই কাজ করছে ডিকেএমএস নামের একটি অলাভজনক সংস্থা, যারা বিশ্বজুড়ে স্টেম সেল ডোনারদের একটি ডেটাবেস তৈরি করেছে। আজকের দিনে দাঁড়িয়ে এই ডেটাবেসে এক দশমিক তিন কোটি ডোনার রয়েছেন এই ডেটাবেসে। আপনিও সামিল হতে পারেন এই ডেটাবেসে। এই জন্য পাঁচ মিনিট সময় আপনাকে দিতে হবে। ডিকেএমএস এর ওয়েবসাইটে গিয়ে স্টেম সেল ডোনার হিসেবে নিজের নাম নথিভুক্ত করতে হবে। ওয়েবসাইটে গিয়ে নিজের সম্পর্কে কিছু সাধারণ প্রশ্নের উত্তর দিতে হবে। নাম নথিভুক্ত করার সাত থেকে দশ দিনের মধ্যে আপনার ঠিকানায় পৌঁছে যাবে একটি সোয়াব কিট। সেখানে যে ইনস্ট্রাকশন শিট থাকবে তার নির্দেশ মেনে আপনি গালের ভেতরের অংশ থেকে নমুনা সংগ্রহ করবেন এবং সেটা সোয়াব এনভেলপে দিয়ে ফের পাঠিয়ে দিতে হবে। আর এই জন্য আপনাকে কোনো খরচও করতে হবে না। আপনার ওই নমুনা পরীক্ষার পরে ইমেইলে আপনার কাছে welcome message আসবে আর আপনিও নথিভুক্ত হয়ে যাবেন ওই ডেটাবেসে। মনে রাখবেন, আপনার এই পাঁচ মিনিট একজন মানুষের প্রাণ বাঁচাতে পারে।
গোটা দেশে এমন অনেক তথ্য রয়েছে যা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা সেই তথ্য নিয়ে আলোচনা করি না। ভারত যে আজ থ্যালাসেমিয়ার রাজধানীতে পরিণত হয়েছে, এই কথা আপনারা অনেকেই হয়তো জানতেন না। আসলে এসব তথ্য আমরা বলছি না, বিভিন্ন গবেষণায় এমন তথ্য সামনে উঠে এসেছে। বিশেষ করে এই দেশের বহু কম বয়সী ছেলে মেয়ে ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন। সমীক্ষা বলছে ওরাল ক্যান্সারে আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি। সবার আগে জীবনযাত্রায় পরিবর্তন আনুন, ধূমপান মদ্যপান থেকে দূরে থাকুন। আজকের আধুনিক চিকিৎসায় অনেক ক্যান্সার আক্রান্ত সুস্থ জীবনে ফিরে যাচ্ছেন। সার্ভাইকাল ক্যান্সারের টিকাও এসেছে। এরই মধ্যে আশার আলো দেখিয়েছেন রাশিয়ার বিজ্ঞানীরা। ক্যান্সারের এই টিকা ক্যান্সার রোধে কতটা সহায়ক হবে তা সময় বলবে। আমরা সমস্ত বিষয়ে আলোচনা করি, শুধু স্বাস্থ্য ছাড়া। অসুস্থ হওয়ার পরে নয়, বরং আগে থেকেই সচেতন হন। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু না আমি যথেষ্ট।